আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে শয়তানের কারখানা দেখাবো। দর্শক শ্রোতা, অনেক কিছুর কারখানা দেখতে পেরেছেন, কিন্তু শয়তানের কারখানা হয়তো আপনারা দেখতে পারেন না। আজকে সেই কারখানাতে আপনাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, আপনাদেরকে কেন কারখানা বললাম একটু পরেই বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা একটা ভিডিও দেখেন যে সেই ভিডিওটা দেখতে পারতেছেন যে কিছু মহিলা একটা বাথরুম থেকে কিছু মহিলাদেরকে তোলা হচ্ছে, পুলিশ সেখানে তুলতেছে। দর্শক শ্রোতা, এই মহিলাগুলো কেন এখানে গিয়েছে? মতো জায়গা আর পায় নাই, তারা বাথরুমের ভিতরে শেষ পর্যন্ত গিয়ে লুকিয়েছে। দর্শক শ্রোতা, এরা ক্রাইম করেছে। ক্রাইম করার পরে যখন পুলিশ তাদেরকে খুঁজতেছে বা পুলিশ যখন এসেছে তখন তারা কোনো কিছু না পেয়ে এটার ভিতরে ঢুকেছে, তাদেরকে ঢুকানো হয়েছে। শয়তানের কারখানা বলেছি না যে কিছু কিছু শয়তান বাহিরে আছে, আবার কিছু কিছুকে এখানে ঢুকানো হয়েছে। তারা হয়তো ইয়াবা ব্যবসায়ী বা অবৈধ যত কাজ আছে সবগুলোর সাথে তারা হয়তো সংযুক্ত, না হয় তারা এরকম মাথা কিভাবে আসে যে তারা এখানে কিভাবে লুকিয়ে থাকে। তা তাদের শেষ রক্ষাও কিন্তু হলো না। লুকানোর পরে পুলিশ কিন্তু ঠিকই সেখান থেকে তাদেরকে বের করে ফেলেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনারা আগে ভিডিওটা দেখুন, তারপর আপনাদেরকে একটু কথা বলবো।
ওদিকে লাইটটা মারেন।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত। দর্শক শ্রোতা, আপনারা তো শয়তানের কারখানা দেখতে পেরেছেন যে শয়তান না হলে মানুষ কিভাবে এগুলো কাজ করতে পারে। তারা একটা মানে বাথরুমের ভিতরে তারা কিভাবে এভাবে লুকিয়ে থাকে, কিন্তু তাদের কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে বেরিয়ে করে ফেলেছে। দর্শক শ্রোতা, তারা অবৈধ কাজ করার পরে কিন্তু এগুলোরকম একটা রাস্তা খুঁজে নিয়েছে যে সেখানে তারা পলানোর জন্য একটা রাস্তা বের করেছিল, কিন্তু সেটা আর হয়নি। তো যাই হোক দর্শক শ্রোতা, ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এত করে।